গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো মাম্পির বাড়ি থেকে আসার পর মা বিছনা গোছাচ্ছে। রাতে এখানে যেহেতু শোয়া হবে বলে মা পুরো চাদর ফাদর ঝেড়ে মেরে পরিষ্কার করলো। আর মা অনেক দিনই হলো এসেছে। মা তারামা, আমাদের তারামা পুজো হয়েছিল, তখন আমার মা এসেছিলো। তো আমাকে কে গিফট করলো সেটা নিয়ে আর কি আমার এই ভিডিওটা। তো দেখো তোমাদের দাদা পুজোর সময় আমাকে এই কানের দুলটা গিফট করেছে, কেমন হয়েছে বলো? আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো তোমরা জানিও বন্ধুরা, ঠিক আছে? যা হয় তোমাদের সাথে সবটাই শেয়ার করি, কেমন লাগলো জানিও। আর এদিকে দেখো সকালে গাটি কচুর তরকারি আর চিংড়ি মাছ দিয়ে গাটি কচুর তরকারি করেছিলাম আর ভাত করেছিলাম, যেহেতু আমার বাবা আসবে তার জন্য, যেহেতু বাবাকে সকালে টিফিন দিতে হয়, আমার মা যেহেতু এখানে আছে তার জন্য আমি সকালবেলায় দিই। আর যেমন ছেলেরও কর্তব্য থাকে তেমন বাবা মার প্রতি মেয়েরও কিছু কর্তব্য থাকে, যার জন্য আমি মা বাবাকে বলেছি যে তুমি এসে এখান থেকে প্রতিদিন টিফিনটা নিয়ে যাবে। তো বাবা দুপুরের খাবারটা আমার বাড়ি থেকেই নিয়ে যায়। তো একটু করে ফুল সাজিয়ে দিয়ে তারপর রান্না করে এসে আমি তারপর আবার পুজো দিলাম। আর মাকে নিয়ে চলে গেছিলাম আমাদের পাশের বাড়ি মামার বাড়িতে, যেহেতু আমার জেঠির বাপের বাড়িতে ওইখানে গিয়েছিলাম। তারপরে যাই হোক সকালবেলায় দেখো এটা কফি করছি, দিয়ে এটা খাওয়া হবে, পুজো দিলাম, তারপরে একটু কফি করে নিলাম। আমার চায়ের থেকে কফিটাই বেশি ভালো লাগে, তার জন্য আমি মাঝে মাঝেই করে খাই। তো মাও উঠেছে ঘুম থেকে, মাকেও দেবো, মেয়েকেও দেবো, আর তোমাদের দাদা আছে ওকেও দেবো। মেয়ে স্কুল থেকে চলে এসেছে, তারপরেই আর কি, না সেদিনকে মেয়ের স্কুল ছুটি ছিল, তো সেই জন্যই করেছিলাম আর কি। আমার ভিডিওগুলো কেমন হচ্ছে তোমরা জানিও বন্ধুরা। তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি, ঠিক আছে? তো দেখো আমাদের পাশে যে মামার বাড়িতে গিয়েছিলাম সেই মামা আর মামার মেয়ে চলে এসেছে, গল্প করছে। তো ওদের জন্য আবার কফি করছি। তোমাদের দাদাকে বললাম যে দোকানে যাও, তারপরে ও সব কিছু নিয়ে এলো, তারপরে আমি কফিটা বসালাম। ওরা তাড়াহুড়ো করবে, চা করতে সময় লাগে, তার জন্য আর কি কফি করে ওদের দিলাম। তারপরে ওরা খেয়ে দিয়ে সব চলে গেল। তো ভিডিওটা দেখতে থাকো, কেমন হয়েছে জানিও। বেশি বড় ভিডিও দিই না, ছোটোই ভিডিও দিই যে তোমাদের দেখতে আরও সুবিধা হবে, তার জন্য বেশি বড় করিনি। তারপরের দিন আবার টিচার্স ডের জন্য মেয়ে, টিচার্স ডেতে হচ্ছে 5 তারিখে, আর আমাদের আজকে টিচার্স ডেটা কেন হলো, কারণ হচ্ছে যে তোমার মানে কালকে স্কুল ছুটি, কিসের জন্য একটা বেশ স্কুল ছুটি একটা কি দেখলাম, তার জন্য আর কি আজকে আমাদের স্কুলে টিচার্স ডেটা করে দিয়েছে। যার জন্য স্কুল থেকে এসে তারপর আমি ভিডিওটা এডিটিং করলাম, তাই ছোটোই দিলাম, বেশি বড় দিতে পারলাম না। কেমন হয়েছে জানিও বন্ধুরা, ঠিক আছে? তো যাই হোক এদিকে দেখছি হয়ে গেছে। তারপর আমি লাইভ শেষ করে উঠে তারপরেই ওরা এসেছিলো, ওদের জন্য করলাম। মেয়েটা পড়তে গেছিলো, ওই মামার মেয়ে।
তো যাই হোক কেনাকাটা করলো ছোটো মেয়েটার জন্য, বড় মেয়েটাকেও গুছিয়ে দিয়েই দিয়েছে। ওর মেয়েকে যেরকম ক্লিপ লাগিয়ে দিয়েছে, আমার মেয়ের জন্য আমি ওরকম ক্লিপ কিনে রেখেছি, পুজোর সময় লাগিয়ে দেবো। তো যাই হোক ক্লাসে দিয়ে তারপরে আর কি আমরা বাড়ি চলে যাব। দেখো ফুল কেনাকাটা করলো, যেহেতু আজকে বৃহস্পতিবার, পান কলা সব রকম দিয়ে ও কেনাকাটা করে তারপর আর কি বাড়ি যাবে। আসার সময়ও নিতে আসবো, ওর বাড়িতে যাব, ওখান থেকে তারপরে আমরা একসাথে বেরোবো। দেখো আমি দোকানে ঢুকলাম, দোকান থেকে আমি লাড্ডু নিয়ে আসলাম, লাড্ডু দিয়ে আজকে পুজো দিলাম। ও লাড্ডু নিচ্ছিল। তারপর ওর বাড়িতে আসার পর চা করলো। তো ভিডিওটা দেখতে থাকো, কেমন হয়েছে জানিও।